ব্যস্ত থাকবো তো।
किशोरचन्द्रशेखरे रतिक्षणम्। ॐ नमः शिवाय।
ওম নমঃ শিবায়। এতক্ষণে আপনারা সকলেই বুঝে গেছেন আজ পরশমণি আয়োজিত শ্রাবণে শিব আরাধনা তার দ্বিতীয় পর্বের পূজাটি নিবেদন হচ্ছে দ্বিতীয় সোমবার। তারিখটি ছিল আঠাশে জুলাই দু হাজার পঁচিশ।
একেবারে সকাল সকাল আমরা পৌঁছে গিয়েছিলাম ডুমুরজলা স্টেডিয়াম সংলগ্ন বসতি অঞ্চলে। মূলত এখানের দুটো দিকে আমরা আজকের এই পূজা পর্বটিকে ভাগ করেছি। প্রথম পর্বের পূজা যেখানে আপনারা দেখছেন সর্বপ্রথমে পরশমণি পরিবারের সদস্যরা, যারা প্রত্যেকেই এই শ্রাবণে শিবের উদ্দেশ্যে উপবাসী রয়েছেন, তারা শিবের মাথায় দুগ্ধ অভিষেক করে তারপর এই পূজা পর্বের সূচনা করলেন। এরপরেই পরশমণির যে নিত্য মানব পূজা, অর্থাৎ জীবন্ত শিবে দুগ্ধ অভিষেক, সেই পর্বটি শুরু হয়ে গেছে এবং আপনারা দেখছেন যে পরশমণি পরিবারের সকলেই অত্যন্ত তৎপরতার সঙ্গে এই পূজা যাতে সুচারুরূপে নিবেদিত হতে পারে তার জন্য সচেষ্ট। প্রথম সোমবারের মতোই এই পর্বের পূজাতেও নিবেদিত হচ্ছে দুধ, সঙ্গে বান পাউরুটি, তার সঙ্গে কলা এবং বিস্কিটের প্যাকেট। সেগুলি একত্রিত করে সুন্দরভাবে গুছিয়ে এই জীবন্ত শিবেদের হাতে অর্পিত হচ্ছে এবং এইভাবেই শ্রাবণের প্রতিটি সোমবার জীবন্ত শিবে এই পূজা নিবেদন এটির প্রয়াস পাবে পরশমণির পক্ষ থেকে পরশমণি পরিবারের সদস্যরা। আর আপনারা অবশ্যই দূর থেকে হলেও প্রতিনিয়ত সঙ্গে থাকবেন, উৎসাহিত করবেন, যাতে আমরা এইভাবেই মানব পূজা প্রতিনিয়ত উদযাপন করতে পারি। জীবন্ত বিগ্রহে তার আরাধনা, সেটি পরশমণির ব্রত। কারণ ঠাকুর বলতেন, মূর্তিতে তার পুজো হয় আর জীবন্ত মানুষে হয় না। তাই তার সেই চেতন প্রতিমাতেই এই নিত্য পূজা নিবেদনের প্রয়াস। এটি দ্বিতীয় সোমবারের পূজা, তার প্রথম অংশটি আপনারা দেখছেন। এর পরের যে অংশটির সাক্ষী আপনারা থাকবেন সেটি দেখে আপনাদের মন প্রাণ ভরে যাবে। এখানে পূজা নিবেদনের পরেই আমরা চলে গিয়েছিলাম ঠিক এর পাশেই আরও একটি বসতি অঞ্চলে, আর সেখানের ছোট ছোট শিশু ভোলানাথরা কি আনন্দের সঙ্গে, কি উৎসাহের সঙ্গে সেই পূজা গ্রহণ করে আমাদের ধন্য করেছেন, পরিতৃপ্ত করেছেন, সেটি আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করে নেব। আর কিছুক্ষণের মধ্যেই সেই পূজা নিবেদনের দৃশ্য আপনারা দেখতে পাবেন স্ক্রিনে।
এর সঙ্গেই বলে রাখি, এই যে স্ক্রিনে সমরদাকে দেখছেন, প্রতিনিয়ত অত্যন্ত নিশ্চুপভাবে কিন্তু অত্যন্ত দক্ষতার সঙ্গে এই পূজার্ঘ্যগুলি আহরণের কাজে ভীষণভাবে সাহায্য করেন। সঙ্গে থাকেন রাজুদা এবং আরও অন্যান্যরা। চলুন দ্বিতীয় পর্বের পূজাস্থলে পৌঁছে গেছি।
হাসি দেখো না, কি আনন্দ। ভালো তো খাও। দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ এটা মিষ্টি মুখ কেন? না না না, দিদি থেকে নিয়ে নাও, নিয়ে নাও।
দেখো, বলো দিচ্ছি না।
না না না, ধরতে পারবে? হ্যাঁ, তারা একটা ধরো, ধরো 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 ধরো।
পূজা গ্রহণ করে দেবতারা যখন এভাবে সানন্দে নৃত্য করেন, তখন পূজা নিবেদনকারীদের হৃদয়ও আনন্দে নৃত্য করে ওঠে। সত্যি এক অনাবিল আনন্দ। এবং আমি বিশ্বাস রাখি ভার্চুয়ালি হলেও এই আনন্দের ছোঁয়া নিশ্চয়ই আপনার হৃদয়কেও স্পর্শ করছে। পরশমণির পক্ষ থেকে প্রতিনিয়ত এইভাবেই যে মানব পূজার আয়োজন করা হয়, তাতে আপনারাও দূর থেকে হলেও সাক্ষী থাকেন এবং অবশ্যই এই পূজা পর্বে আপনারা সকলেই আন্তরিকতার সঙ্গে এগিয়ে আসেন, পূজায় অংশগ্রহণ করেন। আপনারা প্রত্যেকেই এগিয়ে আসতে পারেন পরশমণির এই মানব পূজায় সামিল হতে। আপনার সাধ্যমতো পূজার্ঘ্য নিবেদন করতে পারেন, যাতে এই জীবন্ত শিবেদের উদ্দেশ্যে আমরা প্রতিনিয়ত নিবেদন করতে পারি আমাদের অন্তরের পূজা, শ্রদ্ধা ও প্রণাম। Service to man is service to God. স্বামীজির এই বাণী পরশমণির পাথেয়। পরশমণির পথ চলাতে আপনারা অবশ্যই সহায় হবেন, এই বিশ্বাস রাখি। আপনারা পূজার্ঘ্য পাঠাতে অবশ্যই স্ক্যান করবেন যে কোডটি, সেটি আমি শেয়ার করে দিচ্ছি। এই কোডটি স্ক্যান করে আপনারা আপনাদের পূজার্ঘ্য নিবেদন করতে পারবেন। আর পূজার্ঘ্য নিবেদনের পর তার স্ক্রিনশট সহ আপনার নাম, ঠিকানা, প্যান অথবা আধার নাম্বার অবশ্যই শেয়ার করবেন। খুব ভালো থাকুন মায়ের কৃপায়। জয় মা, জয় মা, জয় মা।